চারটি প্রকল্পের আজকে শুভ উদ্বোধন হচ্ছে, কাজের শুভ উদ্বোধন হচ্ছে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন এই অধিপতি শ্রী অরুণ ঘোষ, আছেন পাপিয়া ঘোষ সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা, আমাদের দপ্তর অর্থাৎ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা, অন্যান্য বিশিষ্ট আমন্ত্রিতরা, আমার সামনে উপস্থিত মা বোনেরা, সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই। আজকে যে চারটি প্রকল্পের শুভ সূচনা হচ্ছে, অর্থাৎ কাজ শুরু হচ্ছে, আমরা একটা কথা পরিষ্কারভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং আমাদের রাজ্যের সরকার থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করতে গিয়ে কথা বলেছি যে আমাদের উদ্বোধন মানে শিলান্যাস নয়। আমাদের উদ্বোধন মানে পাথর গেড়ে রেখে চলে গেলাম, এক বছর বাদে এসে আবার সেই পাথরের ওপর থেকে শ্যাওলা পরিষ্কার করলাম, সেই রকম কাজ আমরা করি না। আমাদের উদ্বোধন মানে সেদিন থেকে কাজ শুরু হওয়া। আজকে যে চারটি প্রকল্পের কাজ উদ্বোধন হচ্ছে, সেই চারটি প্রকল্পের কাজ কোথাও কোথাও হয়তো ইতিমধ্যে কাজ প্রাথমিকভাবে শুরুও হয়ে গেছে। আমরা এই চারটি প্রকল্পের জন্য 5 কোটি 72 লক্ষ টাকা।
এই যে শিলান্যাস করলেন, কি বলবেন?
শিলান্যাস করলাম মানে তো এই কাজ শুরু। শিলান্যাস আবারও বলেছি, যে মাইকে বলেছি যে শিলান্যাস মানে পাথর গাড়া না, শিলান্যাস মানে কাজের শুরু হওয়া।
বিরোধীরা তো উন্নয়ন দেখতে পাচ্ছে না, আপনি কি বলবেন?
বললাম যে মানে চশমা তাতে হয়নি, ছানি অপারেশন তাতেও হয়নি, এখন একটাই রাস্তা, রাতে শোয়ার সময় দু ফোঁটা হারপিক চোখে দেওয়া, তাতে যদি চোখ পরিষ্কার।
একটু একটু আরেকবার।
না, এই ভোটের আগে এইসব শিলান্যাস কোথাও?
আরে আবারও বলছি, শিলান্যাস নয়, এটা কাজ শুরু হওয়া। আজকে থেকে কাজ শুরু হলো, অর্থ বরাদ্দ হয়ে গেছে, এজেন্সি কাজ শুরু করে দিল। এটা শিলান্যাস নয়। শিলান্যাস হচ্ছে প্রতিশ্রুতি দেওয়া, পাথর গেড়ে দিয়ে রেখে চলে গেলাম, সেই পাথর এসে আবার পরের বছর পরিষ্কার করলাম, সেটা নয়। এটা কাজ শুরু হয়ে গেল, কোনো পাথর গাড়াগাড়ি কোনো ব্যাপার নেই।
যেমন নকশালবাড়িতে এমন দুটো কাজ আছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আপনার আগে, একটা জলপ্রকল্প, সেটাও কোটি টাকা দিয়ে, সেটাও থমকে রয়েছে, এবং তিনটি পিলার হয়ে জমিদার গুলিতে ব্রিজ তৈরি হয়নি।
না, ব্রিজের ব্যাপারে আমি জলের ব্যাপারটা জানি না, জল আর এটা এখন তো পিএইচই করছে জলের ব্যাপারগুলো, সেটা দেখবে, আমরা খোঁজ নেবো।
কিলারামের যেটা।
হ্যাঁ?
অনেক বছর আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ছিল।
আগে কি কেন হয়েছিল, কি ব্যাপার, এটা আমি শুনলাম এই প্রথম।
একটু চালু করার জন্য ব্যবস্থা নিন, কারণ অনেক প্রচুর মানুষের অসুবিধা হচ্ছে।
বললাম তো আমি শুনলাম, আমি এবার দেখব, আগামীকাল অফিসে গিয়ে দেখবো এটা।
এখন তো পিএইচই জল দিয়ে দিচ্ছে।
আর আরেকটা কি বলছিলে,
আর।
ব্রিজ রয়েছে জমিদারগুড়িতে।
ব্রিজের ব্যাপারেও কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। আমরা ব্রিজটা করবার চেষ্টা করেছি, কিন্তু প্রথম দিকে আমাদের হয়তো খেয়াল ছিল না যে ওই যে অ্যাপ্রোচ রোডটা, তার জন্য যে জমি লাগবে, সেই জমি অধিগ্রহণের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আছে। আমরা এখন ঠিক করেছি যে আগে জমি অ্যাপ্রোচ রোড যদি লাগে তাহলে তার জন্য জমি অধিগ্রহণ করেই ব্রিজে হাত দেবো, এবং ওই ব্রিজটার ব্যাপারটা আমি খবর নেবো যে কেন আটকে আছে। যদি অন্য সামান্য কিছু টাকা খরচ করে জমি পাওয়া যায় এবং তার জন্য যদি আটকে থাকে অ্যাপ্রোচ রোডের জন্য, তাহলে সেটাকে সমাধান করবার চেষ্টা করবো। আর অন্য কোনো কারণে যদি হয়ে থাকে, এজেন্সি যদি কাজ বন্ধ করে দিয়ে থাকে, তাহলে সেগুলো দেখবো।
উদয়নদা, সন্দেশখালী নিয়ে একটু প্রশ্ন করি।